আমি এখানে নিয়েছি রসুন, দারচিনির টুকরো, এলাচ, দুটো লবঙ্গ আর জয়িত্রী। এটার পুরো পেস্ট বানিয়ে নেব। এদিকে কড়াই আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল গরম হলে দিলাম তেজপাতা আর পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচোগুলোকে দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি, হালকা লাল করে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দেব আদা বাটা আর এর সাথেই রসুন, দারচিনি, এলাচ যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে একটু ভেজে নেব। Spice Rannaghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন। এরপর দিচ্ছি আমি শুকনো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়ো দিয়ে হালকা মিক্স করে সাথে সাথে আমি অল্প জল দিয়ে দেবো যাতে শুকনো মশলাগুলো জ্বলে না যায়। তো যাতে আমি আদা রসুন বেটেছিলাম সেটা ধুই অল্প জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে দু মিনিটের জন্য কষিয়ে নেব। দেখুন মশলা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে জল শুকিয়ে গেছে একদম। তো কষানো হলে এরপর আমি এখন দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলোকে। তো মাংস টুকরোগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতন নুন। নুন দিয়ে আবার একটু মিক্স করে দেব। মিক্স করে একটু চাপা দিয়ে দু মিনিটের জন্য রাখবো যাতে মাংস থেকে জলটা যেটা আছে সেটা বেরিয়ে যায়। তো দু মিনিট চাপা দিয়ে রাখার পর আমি এখন ঢাকনা খুলছি। তো দেখুন মাংস থেকে জলটা বেরিয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলোকে। আলুগুলোকে দিয়ে ভালো করে আবার মিক্স করে দিচ্ছি। ভালো করে মিক্স করে দেওয়ার পর এরপর চাপা দিয়ে প্রায় সাত মিনিটের মতো কষিয়ে নেব। কিন্তু মাঝে ঢাকনা খুলে এক দুবার আমি নাড়াচাড়া করে দেবো, না হলে নিচে থেকে ধরে যেতে পারে। মাঝে ঢাকনা খুলে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর আবার ঢাকা দিয়ে দেবো। তো টোটাল প্রায় সাত মিনিটের মতো আমি চাপা দিয়ে কষিয়ে নিয়েছি। তো ভালোভাবে মাংস আর আলু কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতন জল। জল দিয়ে একটু মিক্স করে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে মিক্স করে এরপর ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য ফুটিয়ে নেব। তো দশ মিনিট বাদে আমি এখন ঢাকনা খুলছি। যেহেতু আগেই সাত আট মিনিট কষিয়েছিলাম তাই আর দশ মিনিট জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলাম। তাতেই কিন্তু চিকেন আর আলু একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি।
দেখুন, গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর এভাবে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তো পাঁচ মিনিট বাদে আমি এখন ঢাকনাটা ওপেন করছি। তো দেখুন, sunday special chickener ঝোল একদম রেডি হয়ে গেছে। তো এইভাবে রবিবারেতে মাংসের ঝোল বানিয়ে বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। recipe টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরবর্তী নতুন recipe র সাথে। ধন্যবাদ।